হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। করবিনস কোভ বিচ থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি সেলুলার জেলে। চলে আসলাম সেলুলার জেলে। এই সেলুলার জেলে এন্ট্রি ফিস ছিল পার পারসন থার্টি রুপিস করে। বর্তমানে এটি একটি জাতীয় সংগ্রহশালা। দেখুন, এখানে জেলের একটি মডেল তৈরি করা আছে। সেলুলার জেলের অপর নাম ছিল আবার Kalapani. আজ থেকে বহু বছর আগে এটি নির্মিত হয়েছিল। সালটা ছিল উনিশশো ছয়। সে সময় ব্রিটিশরা দেশকে শাসন করত। স্বাধীনতা যুদ্ধের বহু আগে থেকেই andaman এ ব্রিটিশদের দ্বারা তৈরি হয়েছিল এই জেল। মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তারের পর তাদের পাঠানো হতো এই কারাগারেই। তবে এই কারাগারটি কিন্তু ভয়ঙ্কর অন্ধকূপের মতন। এই জেলে যারা বন্দী থাকত তাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত খুব ভয়াবহ ছিল। উনিশ শতকে যখন ভারত পরাধীন, ঠিক সে সময় স্বাধীনতার সংগ্রাম ছিল তুঙ্গে। অনেক বিদ্রোহীদের ফাঁসি তো দেওয়াই হতো, আবার অনেকের ঠাঁই হতো সেই ভয়ঙ্কর দ্বীপে। তখন ব্রিটিশ সরকার ভাবলেন এবার andaman এর দরকার এক নিরাপত্তা সমেত একটি কারাগার। তখনই নির্মিত হয়েছিল এই Kalapani বা cellularjail. সে সময় বহু বিদ্রোহীকে এই কারাগারে রাখা হতো। বর্মা থেকে লাল রঙের ইট এনে প্রথম তৈরি করা হয়েছিল এই কারাগার। এই সেলুলার জেলে বিশাল তিনতলার কাঠামো ছিল। সেখানে ভবনের সাতটি শাখা ছিল। কেন্দ্রে ছিল টাওয়ার, যেখান থেকে কারাগারের নিরাপত্তারক্ষীরা সকলের উপর নজরদারি রাখতেন। পেনসিলভ্যানিয়া সিস্টেমের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল এই cellularjail. এই জেলে একজন বন্দি অপর আরেকজন বন্দি থেকে সম্পূর্ণভাবে যাতে আলাদা থাকতে পারে সেই ব্যবস্থাই করা হয়েছিল। যে সকল বন্দিকে সেলুলার জেলে পাঠানো হতো তাদের ওপর চলত অমানবিক নির্যাতন। সেই অত্যাচার অনেকেই সহ্য করতে পারতেন না, তাদের কঠোর শাস্তিও দেওয়া হতো। দেখুন, সেলগুলো যেন সত্যিই অন্ধকূপ।
দেখুন, এই জেলে থাকা বহু স্বাধীনতা সংগ্রামীদের নাম ওয়ালে খোদাই করা আছে, যারা নিজের জীবন দিয়ে দেশকে স্বাধীনতা এনে দিয়েছিল। এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এখানে দাঁড় করিয়ে হাত পা বেঁধে বন্দীদের ওপর চলত অকথ্য অত্যাচার। খাবার দেওয়া হতো খুবই খারাপ এবং অস্বাস্থ্যকর। কোনো কোনো বন্দিকে কখনো হাতে কড়া পরিয়ে ছ মাসের জন্য বেঁধে রাখা হতো। নির্জন কারাগারে এভাবেই পড়ে থাকতো কত বন্দি তা অনেকেরই অজানা। গলায় লোহার রিং, পায়ে লোহার শিকল বেঁধে তাদের ওপর নির্যাতন করা হতো। তার উপর তাদেরকে লাঠি দিয়ে মারা হতো। সেখানে ছিল ফাঁসির কক্ষ, কোনো বাথরুমের সুবিধা ছিল না বন্দীদের। স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বহু আন্দোলনকারী যেমন বটুকেশ্বর দত্ত, উল্লাস কর, বিনায়ক দামোদর সাভারকার, শচীন্দ্রনাথ সান্যাল, এরকম বহু স্বাধীনতা সংগ্রামীকে এই জেলেই বন্দি করে রাখা হয়েছিল। আমরা এখন সাভারকার সেলে ঢুকছি। এখানেই বিনায়ক দামোদর সাভারকার বন্দী ছিলেন। আপাতত cellularjail ঘোরার টাইম ওভার হয়ে গেছে, এবার বেরোতে হবে। কিন্তু সন্ধ্যা সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আবার আমরা এখানে ঢুকবো লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য। জেল থেকে বেরিয়ে জেলের ঠিক অপোজিটেই থাকা একটি পার্কে কিছুক্ষণ আমরা রেস্ট নিলাম, কারণ একটু পরেই আবার আমাদের ঢুকতে হবে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য। লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের এন্ট্রি ফিস ছিল per person three hundred rupees. শোয়ের কিছু ফটো আপনাদের সামনে তুলে ধরলাম। লাইট অ্যান্ড সাউন্ড শোয়ে cellularjail এর পুরো হিস্ট্রি দেখানো হয়। আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ওপর যে অকথ্য অত্যাচার চালানো হয়েছিল তা এই লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের মাধ্যমে দর্শকদের সামনে ফুটিয়ে তোলা হয়। আজকের মতন এখানেই শেষ করলাম ভিডিওটি। Bye bye.